আল্লাহর জমিনে তুমি বিচার করো, বিচরণ করো, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত তুমি ভোগ করো, অথচ ওই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম নাই, আল্লাহর আইনগুলো মানা হচ্ছে না, আল্লাহর সমস্ত আইনগুলোর বিপরীতে মানুষের আইনগুলো চলে। তোমার চেহারা পরিবর্তন হয় না, তোমার কণ্ঠে কোনো উচ্চ ধ্বনি প্রকাশিত হয় না, তোমার মধ্যে সামান্য ইমান আছে এটা প্রমাণ হয় না। তাহলে আমার ইমান লাগবে না এমপি লাগবে? না না, এমপি লাগবে আগে। শফিকুল ইসলাম মাসুদের ইমান থাকুক আর না থাকুক, আগে তার এমপি হওয়া লাগবে। সবাই হাত জাগায় ইনশাল্লাহ। ওই যে তাও কিছু লোক হাত জাগাইছে। আরে ভাই, ইমান নাই শফিকুল ইসলাম মাসুদ এমপি হিসাবে কবরে যাবে? এমপি হিসাবে যাবে কবরে? এমপি সাহেবের চেয়ার দিয়ে দেওয়া হবে কবরে, বালিশ। তোমার এই ভোটের মাধ্যমে, তোমার এই সমর্থনের মাধ্যমে সুদের আইন পাশ হয়ে গেছে, আপনার আমলনামায় লেখা হবে না? হবে না। জেনার আইন পাশ হয়ে গেছে, আমলনামায় লেখা হবে না? হবে না। আর এই একই সমর্থন, একই ভোটের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হয়েছে, আল্লাহর আইন পাশ হয়েছে, আল্লাহর আইন কার্যকর হয়েছে। সওয়াব কাজে লাগবে না? লাগবে না। একটা হলো সওয়াব আর একটা হলো দায়িত্ব। এটা কি শুধু সওয়াবের জন্য না দায়িত্ব? দায়িত্ব। আল্লাহ আমাদের কথা শেষ ভাই, লাস্ট একটা অনুরোধ, লাস্ট একটা অনুরোধ করি। আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব, আল্লাহর কাছে আমাদের হিসাব হবে না? হবে না। জবাবদিহি আছে না নাই? এই বিশ্বাস না থাকলে ইমান নাই, আর ইমান না থাকলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। যদি এই বিশ্বাস আমাদের থাকে তাহলে একটা কথা শুধু বলে যাই, আপনার ভোট, আপনার সমর্থন, এটা আপনার জন্য আমানত। এটা আমানত বানিয়েছেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বন্দুক দিয়া, বুলেট দিয়া যুদ্ধ করে ইসলামের বিজয় করা লাগতো। আল্লাহ তাআলা এখনকার এই সমাজ জীবন পরিবর্তন করে সহজ করে দিয়েছেন। আগে বুলেটের মাধ্যমে, আগে যুদ্ধের মাধ্যমে ইসলাম বিজয় করা লাগতো, এখন ইমানদার আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। ব্যালটের যুদ্ধের মাধ্যমে, ভোটের সমর্থনের মাধ্যমে ইসলাম বিজয় করার পথ আছে না নাই? আছে। থাকার পরও তো বলেন যে ভাই ভোটটা এবার পচাইতে চাই না, ভোটটা এবার পচাইতে চাই না। পচাইতে চাই না মানে কি জানেন? আমাদের কানে কানে বলে, কয় মাসুদ যদি যেতে ও, যেতে ও যদি হইতে পারে ও, সরকার কিন্তু আমরা গঠন করব, দেখে নেব, কিন্তু ভোটটা কিন্তু পচায় না, এমপি কিন্তু কোনো কাজে লাগবে না, সরকার কিন্তু আমরা গঠন করব। এই কথা বলার লোক দাস পারে নাই? না না নাই, এখানে তো সব আল্লাহর ওলিরা বসবাস করে। কয় যে মাসুদ যদি এমপি হইতে পারে ও, দল কিন্তু, সরকার কিন্তু আমরা গঠন করব, দেখে নেব কিন্তু, বুঝে নেব কিন্তু, খবরদার বুঝেন। এই কথা বইলা কালাই আমাদের এক মুরব্বীকে, দাঁড়িয়ে ওই সাদা পাকে গেছে দাড়ি, তাকে মারছে। দেখছেন পত্রিকায়?
পশু হলেও পশু, তারও বিবেক কেঁপে ওঠার কথা ছিল। একজন সাধারণ দোকানদার, মুরব্বী, আমার পিতার মতো বয়স, আমি দেখে অবাক হয়ে গেছি। আমি আজকে তার কাছ থেকে একটু আগে দেখা করে আসছি, আমার হৃদয়টা এখনো কাঁপে। পশু হলেও আল্লাহ তাআলা এই জন্য বলেছে উলাইকা কাল আনাম, এরা পশু, বালহুম আদালের চেয়েও খারাপ এরা। না হলে এত মানুষ নিচে নামতে পারে না। বাবার বয়সের বয়সী একটা মানুষকে আঘাত করা, মাকে বুকে বুকে আঘাত করে তার হৃৎপিণ্ডকে আঘাত করে ফেলা, কোন তাড়নায় করছো তুমি? তুমি কি জানো তোমার চেয়ে কত শক্তিশালী যুবক তরুণরা এখন প্যারালাইজড হয়ে হাসপাতালে শুয়ে আছে? তোমার মতো এরকম হাত আছে, হাত কাজে লাগাইতে পারে না। তোমার মতো যুবকদের চালানোর জন্য তিনজন লোক নিয়োগ করা লাগছে এখন হসপিটালে। বাথরুমে যাইতে একজন, খাইতে একজন, আর ধরে উঠাইতে আর একজন লাগে। কিসের যৌবনের গুরুত্ব দেখাও, কিসের এত তাড়না দেখাও, কিসের তারুণ্যের এত অহংকার তোমার? তোমার এই যৌবনের মালিক কে? তোমার এই তারুণ্যের মালিক কে? তোমার যৌবন এখন সেকেন্ডের মধ্যে এটাকে আল্লাহ তাআলা নিষ্ক্রিয় করে দিতে পারেন। যে কথা বলছিলাম, শেষ অনুরোধটা হচ্ছে, আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যুদ্ধ জন্ম নিলে সৌভাগ্য হতো যে যুদ্ধ করে ইসলাম বিজয় করতে হতো। আর আল্লাহ তাআলা আমাদের হাতে এখন সুযোগ দিয়েছেন, যুদ্ধ ছাড়া কিসের যুদ্ধে? ব্যালটের যুদ্ধ। কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? রাসূলের উম্মত হলে ওই জামানায় বুলেটের যুদ্ধে অংশ নিতেন না, নিতেন না? এই জামানায় ব্যালটের যুদ্ধে অংশ নেবেন না, নিবেন না? শফিকুল ইসলাম মাসুদকে এমপি বানানো লাগবে না। এই বছর সিদ্ধান্ত নেব দাসপাড়া থেকে প্রত্যেকটা কেন্দ্রে ইসলামকে ফার্স্ট বানিয়ে সংসদে আমরা ইসলামকে ক্ষমতায় পাঠাবো। এই দায়িত্ব আমার প্রদত্ত না, এই দায়িত্ব কে প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আপনার এই আমানত, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আপনার এই আমানতের হিসাব আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোথায় কাজে লাগাইছো? তোমার এই ভোটের মাধ্যমে, তোমার এই সমর্থনের মাধ্যমে সুদের আইন পাশ হয়ে গেছে, আপনার আমলনামায় লেখা হবে না, হবে না? জেনার আইন পাশ হয়ে গেছে, আমলনামায় লেখা হবে না, হবে না? আর এই একই সমর্থন, একই ভোটের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হয়েছে, আল্লাহর আইন পাশ হয়েছে, আল্লাহর আইন কার্যকর হয়েছে। সওয়াব কাজে লাগবে না, লাগবে না? একটা হলো সওয়াব আর একটা হলো দায়িত্ব। এটা কি শুধু সওয়াবের জন্য না দায়িত্ব? দায়িত্ব। আল্লাহ আমাদের একটু আগে সালাতুল মাগরিব আদায় করে আসছি, আকিমুস সালাত কার নির্দেশে? না জামাতের নির্দেশ? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ নির্দেশ দিয়েছেন, মুয়াজ্জিন আজান দিয়েছেন, আমরা একজন ইমামের পিছনে সালাত আদায় করে এসেছি। এটা হলো আকিমুস সালাতের হক।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে শুধু একটা শব্দের পরিবর্তন করে নির্দেশ একইভাবে দিয়েছেন, আন আকিমুদ্দিন। সালাত কায়েম করার জন্য মসজিদে যেতে হয়েছে, ইমামের পিছনে আমাদেরকে ইক্তেদা করতে হয়েছে। ওই আল্লাহ তাআলার আর একটা নির্দেশ, আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো, দিন প্রতিষ্ঠা করো। ভাইয়েরা, দিন কি এখন প্রতিষ্ঠা আছে? দিন আছে, কিন্তু দিন কি নাই? প্রতিষ্ঠার অর্থ হচ্ছে দিন অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সমাজ এবং রাষ্ট্রটা পরিচালিত হলে দিন কি আছে? প্রতিষ্ঠিত আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য সাহাবা আজমাইন কেরামের সামনে বিদায় হজ্জের যে ভাষণ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি কি তোমাদের সামনে দিনের আহ্বান, দিনের দাওয়াত যথাযথভাবে পৌঁছাতে পেরেছি? এই পৌঁছাতে পারার অর্থ কি শুধু মুখে বলা না বাস্তবায়ন করা? আর আমরা আছি এখন কি বাস্তবায়ন না খালি মুখে বলা? ভাইয়েরা, আমাকে আপনারা কেউ কেউ মাদ্রাসার ছাত্র হিসাবে চেনেন, কেউ কেউ বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে চেনেন, কেউ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে চেনেন, কেউ জামাত ইসলামী হিসাবে চেনেন। আমার পরিচয় এগুলো কোনোটা না। আমার পরিচয়, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। ভাই, আপনি যেই ঘরে থাকেন, যেই ঘরে গোলাম হিসাবে থাকেন, চাকর হিসাবে আছেন, ওই ঘরে আপনি দেখেন যে ওই ঘরের মালিকের কোনো আইন, মালিকের কোনো কথা ওই ঘরে চলে না। ওই ঘরে চলে আর একজন ভাড়া থাকে, তার কথা চলে, মালিকের কথা ওই ঘরে চলে না। আপনার মেজাজ ঠিক থাকবে? বুঝা বলেন, এমনি বলেন না। আপনার মেজাজ কি ঠিক থাকবে? মন ভালো থাকবে? ওই ঘরে আপনি চাকরি করতে ইচ্ছা করবে? কি করতে ইচ্ছা করবে? ওই যে আর একজন মালিকের বাইরে গিয়ে আইন তৈরি করছে, তার বিরুদ্ধে আপনার বিদ্রোহ করতে ইচ্ছা করবে না? করবে না। আমার মাঝে মধ্যে কেউ কেউ বলে, পরামর্শ দেয়। এখন ফেসবুকে আমি দেখি আমাকে লেখে আর কি, যে মাসুদ ভাই একটু নরম কথা বলা যায় না? আমরা তো সবাই ভোট লাগবে। কার ভোট লাগবে? সবার ভোট লাগবে আপনার, একটু নরম কথা বলা যায় না? তা আমি আপনাদের একটা বিনয়ের সাথে কথা বলি ভাই, কিছু মনে করেন না। আমরা কি এখানে কেউ কারো গোলাম না সবাই আল্লাহর গোলাম? আচ্ছা, যেই আল্লাহর গোলাম হিসাবে আমরা একটু আগে আল্লাহকে সিজদা করে আসলাম, ওই মসজিদে নামাজ পড়ার সময় প্রশান্তি পাইছি না পাই নাই? কেন পাইছি? মসজিদটা মানুষের নিয়মে চলে না আল্লাহর নিয়মে চলে? আল্লাহর নিয়মে চলে। মসজিদে যদি শান্তি পাওয়া যায়, আল্লাহর নিয়মে দুনিয়াটা চললে দুনিয়ায় শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে বাংলাদেশটা চললে শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে বাউফলটা চললে শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে দাসপাড়াটা চললে শান্তি না অশান্তি?
এই পর্যন্ত তো মিডা কথা, এখন একটু মানে একটু কঠিন কথা কই। যে আল্লাহর জমিনে আপনি আল্লাহর গোলাম হিসাবে আছেন, আপনি দেখতে পাচ্ছেন, এটার জন্য কামিল পাশ করা জরুরি না। ওই যে বললাম, আমার কেউ মাদ্রাসার ছাত্র, কেউ ইমাম, কেউ ওই ইউনিভার্সিটির সভাপতি, কেউ জামাতের সেক্রেটারি, কেউ রাজনৈতিক নেতা, কেউ টিভি টকশো, এক একভাবে এক একজন চেনেন। এগুলো পরিচয় না, পরিচয় আল্লাহর গোলাম। যেই আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর জমিনে এত নিয়ামত ভোগ করতেছি, আমি পরিষ্কার দেখতেছি আল্লাহর একটা আইনও এখানে মানা হচ্ছে না, তাহলে আমার চেহারা, আমার মন মেজাজ, আমার কথা, আমার আচরণ কি ঠিক থাকার কথা ভাই? এটা একজন ভালো ইমামের কথা বলছি, একজন সলফে সালিহিনের কথা বলছি, আল্লাহর এক গোলামের কথা বলছি। আল্লাহ সবাইকে কবুল করুন। সবাই পারবো ইনশাআল্লাহ? আজকে এখান থেকে যাই মা বোনদের কাছে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন? বাড়িতে বাড়িতে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন? সেটার জন্য এই অফিসকে আল্লাহ কবুল করুন। এই অফিস যেন বিপদগ্রস্ত মানুষের ঠিকানা হয়, এখান থেকে যেন আল্লাহ তাআলা সমাধানের রাস্তা সহজ করে দেয়। যারা কষ্ট করে আসর পর থেকে এখন পর্যন্ত অপেক্ষা করে ধৈর্য ধরে এখানে উপস্থিত থেকে আমাদের এই কথাগুলো কষ্ট করে শুনেছেন, এই অগোছালো এলোমেলো কথাগুলো শুনেছেন, আল্লাহ দয়া করে আপনাদের সবাইকে দুনিয়ার জীবনে সম্মানিত করুন। পরকালে আমাদের সবাইকে আল্লাহ জান্নাত উপযোগী হিসাবে, তার গোলাম হিসাবে, তার বান্দা হিসাবে আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সালাতুল মাগরিব কবুল করেন, আমাদের জীবনের সমস্ত ইবাদত বন্দিগিগুলো কবুল করেন। আল্লাহ, আমরা জেনে না জেনে আমাদের জীবনে অনেক সালাত কাজা হয়ে গেছে, আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের আব্বা মা যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, তাদের কবরের আযাব মাফ করে দেন। আমাদের পরম শ্রদ্ধেয় মা বাবা যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি শিফায়ে কামিলা আজিলা দিয়ে তাদের হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা মিথ্যা মামলায় আছে তাদের মামলা থেকে আপনি খালাস করে দেন। আল্লাহ, যাদের পরিবারে সন্তান, স্ত্রী, পুত্র পরিবার নিয়ে অশান্তি আছে তাদের অশান্তি দূর করে দেন। আল্লাহ, বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের এখানে অনেক ব্যবসায়ী ভাইয়েরা তাদের দোকান রেখে এখানে বসে আছে, আল্লাহ তাদের আয় রোজগারে বারাকা দান করেন। আমাদের সম্মানিত ওলামায়ে কেরামদের সাথে আমাদেরকে কবুল করেন, আমাদের শিক্ষকদের সাথে আমাদেরকে কবুল করেন। আল্লাহ, এখানে আমি অনেক তরুণ যুবকদেরকে দাঁড়ায় থাকতে দেখছি, আল্লাহ এই তরুণ যুবকগুলোকে হযরত ওমরের মতো কবুল করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো করে কবুল করেন, হযরত মুয়াজের মতো করে এদেরকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, এদের হাতে 2024-এ জুলাই আগস্টের যে বিজয় দিয়েছেন, এই তরুণ যুবকদের হাতে আগামী দিনে আপনি ইসলামের বিজয় দান করেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আমরা আশা করেছিলাম এই নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, জলমহল, বালুমহল আর নদী, ঘাট, বিল এগুলো নিয়ে কোনো দখলদারিত্ব থাকবে না। আমরা আশা করেছিলাম খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, 5ই আগস্টের হাজার হাজার নেতাকর্মীর জীবনের বিনিময় প্রায় অর্ধ লক্ষাধিক তরুণ ছাত্র যুবক শ্রমিকের রক্ত এবং ঘামের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে আমাদের একটি রাজনৈতিক দলের কর্মীরা এই ধরনের অপরাধগুলো সংগঠিত করে যাচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক। আমরা একসাথে আন্দোলন করেছি, একসাথে সংগ্রাম করেছি, একসাথে জুলুম নিপীড়নের শিকার হয়েছে। আমরা চেয়েছিলাম আগামী দিনে নতুন বাংলাদেশের বিনির্মাণের জন্য সুখী, সমৃদ্ধশালী, ইনসাফের, ন্যায় বিচারের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা আমাদের প্রিয় মাতৃভূমিকে গড়ে তুলব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, সেই আশায় গুড়ে বালি। ইতিমধ্যেই জনগণ বীতশ্রদ্ধ, বিপর্যস্ত, জনগণ হতাশায় অকুণ্ঠ নিমজ্জিত এবং জনগণ হতাশাগ্রস্ত। সংগ্রামী ভাই বন্ধুগণ, স্বাভাবিকভাবে 5ই আগস্টে গণঅভ্যুত্থানের পরে আমাদের আশা ছিল শহীদ পরিবার, আহত পরিবার, এদেশের তরুণ দামাল ছেলেরা যারা রক্ত দিয়ে, ঘাম দিয়ে, ত্যাগ এবং কোরবানির মাধ্যমে যাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ, তাদের স্বপ্ন ছিল, এদেশের 18 কোটি মানুষের স্বপ্ন ছিল, বাংলাদেশ জামাত ইসলামীও সেই ধরনের স্বপ্ন দেখেছিল যে আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে মানুষের অধিকারের জন্য লড়াই করতে হবে না, অধিকার আদায়ের জন্য লাইন ধরতে হবে না, মানুষের সম্মান এবং ইজ্জত নিয়ে ছিনিমিনি হবে না, যে নতুন বাংলাদেশে এমন এক নির্বাচন হবে যেই নির্বাচন সর্বমহলে গ্রহণযোগ্য, সুষ্ঠু, ক্রেডিবল এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে এমন একদল মানুষের হাতে ক্ষমতায় যাবে, শহীদ পরিবার, আন্দোলনকারী বিপ্লবের অংশীদার যারা এবং এদেশের জনগণ সহ সবাই মিলেই আমরা সেই ধরনের একটি প্রশান্তি, একটা মানবিক বাংলাদেশের স্বপ্ন আমাদের বাস্তবায়িত হবে। কিন্তু দুর্ভাগ্যজনক, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই বলে আসছে, অবশ্যই একটি জাতীয় নির্বাচন করার মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে, কিন্তু তার আগে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, তার আগে নির্বাচন ব্যবস্থার সংস্কার সাধন করতে হবে, তার আগে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশের অঙ্গনের সংস্কার সাধন করতে হবে। যেসব কারণে একটি রাষ্ট্র ফ্যাসিবাদ হয়ে ওঠে, যেসব কারণে একটি দল ফ্যাসিবাদ হয়ে ওঠে, যেসব কারণে একটি নির্বাচিত রাজনৈতিক শক্তি ফ্যাসিবাদে পরিণত হয়, ওই সমস্ত বিষয়ের সংস্কার সাধন করেই তারপরে নির্বাচন করে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আমরা বলেছিলাম, যারা শহীদ হয়েছেন, যাদেরকে খুন করা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে, গণহত্যা করেছেন যারা, যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, ওই সমস্ত খুনিদের বিচার আগে হতে হবে। আমরা বলেছিলাম, খুনিদের দোসররা আজকে প্রশাসন থেকে শুরু করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে তারা জেঁকে বসে আছে, তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে, তাহলে শহীদের আত্মা শান্তি পাবে। প্রিয় ভাইয়ার আমার, আমরা বলেছিলাম বিচার এবং সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন আবারও নতুন করে ফ্যাসিবাদের পদধ্বনির সূচনা করবে। সুতরাং এটি হতে দেওয়া যায় না।
এটি হতে যাওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক, শহীদের আকাঙ্ক্ষাকে পদদলিত করে, এদেশের অধিকাংশ মানুষের স্বপ্নকে পদদলিত করে আমরা লক্ষ্য করছি একটি দল সংস্কার, বিচার, জনদুর্ভোগ লাঘব, ক্ষমতার ভারসাম্য ইত্যাদি বিষয়ে তাদের তেমন কোনো আগ্রহ নাই। তারা জপছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তারা মনে করছেন নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে যাবে। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, যেন তেনভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হলে জন আকাঙ্ক্ষা পূরণ হতে পারে না। তাহলে 5ই আগস্টের গণঅভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হবে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন হিসাবে, এদেশের একজন নাগরিক হিসাবে আমাদেরকে অবশ্যই সংস্কারের ব্যাপারে আমাদের আরো সোচ্চার হওয়া উচিত, বিচারের ব্যাপারে আমাদের আরো সোচ্চার হওয়া উচিত, রাষ্ট্রের সংস্কারের ব্যাপারে আমাদের আরো সোচ্চার হওয়া উচিত এবং এই শর্তগুলো পূরণ করেই সরকারের ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে। আমরা লক্ষ্য করলাম বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এপ্রিলের মধ্যবর্তী সময়ে জাতীয় নির্বাচনের জন্য একটি সময়ের নির্দেশনা দান করলেন। মাত্র তার কয়েকদিন পরেই তিনি লন্ডনে সফর করে একটি দলের প্রধান ব্যক্তির সাথে মিটিং করে, মিটিং স্বাভাবিক, যে কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের মিটিং হতে পারে, এটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, মিটিং করে যৌথ স্টেটমেন্ট করলেন, যৌথ সাংবাদিক সম্মেলন করলেন এবং জাতির উদ্দেশ্যে দেওয়া যে টাইম ফ্রেম তিনি ঘোষণা করেছিলেন, তিনি এপ্রিলের পরিবর্তে আবারও ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তিনি প্রায় একমত পোষণ করলেন। এটি অগ্রহণযোগ্য। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অতীতের ট্রেডিশন, ঐতিহ্যকে, রাজনৈতিক রীতি এবং কালচারকে ভেঙে দিয়ে একটা দলের সাথে মিটিং করে জাতির উদ্দেশ্যে দেয়া ঘোষণাকে তিনি কোনো পাত্তাই না দিয়ে তিনি ওই দলের সাথে আলোচনা করে একটি তার সম্ভাব্য তারিখের কথা বললেন। ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, এপ্রিলের ব্যাপারেও আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে বহু আগেই বলা হয়েছিল হয় ফেব্রুয়ারির মাঝামাঝি আর না হলে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হতে পারে। তবে নির্বাচন কত তারিখে হবে, কোন দিন হবে, জামাত ইসলামীর পক্ষ থেকে একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা বেঁধে দিতে পারি না। সেই জন্য সুনিশ্চিত আমরা সুনির্দিষ্ট কোনো তারিখ বলি নাই, আমাদের আমিরি জামাত বলেছে। এদেশের জনগণ বিস্ময়ের সাথে লক্ষ্য করল এই ধরনের একটি ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ পরিষ্কারভাবে লক্ষ্য করেছে এই ঘটনা এদেশের সুষ্ঠু নির্বাচন, সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে একটা সংশয়ের মধ্যে ফেলে দিয়েছে। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে খুব পরিষ্কারভাবে বক্তব্য দেওয়া হয়েছে। আমরা বলেছি সরকার প্রধান নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি এবং আগামী দিনের নির্বাচন সংস্কার নিয়ে যে সংশয় তৈরি হয়েছে, এই সংশয় নিরসনের জন্য প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা এটা আমাদের নির্বাহী পরিষদের পক্ষ থেকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিয়েছিলাম। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমরা এই ঘটনায় শুধু বিবৃতিই দেয় নাই, এই ঘটনার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আমরা একদিন প্রতিবাদ স্বরূপ অংশগ্রহণ করি নাই। এরপরে প্রধান উপদেষ্টার সাথে, আমির জামাতের সাথে লম্বা ফোনে কথা হয়েছে এবং এরপরে সামগ্রিক বিষয় তুলে ধরার পরে আমরা পরের দিনে ঐক্যমত্য কমিশনের যে মিটিং, সেই মিটিংয়ে জামাত নেতৃবৃন্দ অংশগ্রহণ করে আগামী দিনে দেশ এবং জাতির কল্যাণের জন্য যেভাবে জামাত ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরার কথা, ঠিক সেইভাবে তারা দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। প্রিয় ভাইয়ের আমার, 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে দেশের জনগণের আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। উত্তরোত্তর মানুষের ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, জামাত ইসলামীর প্রতি আস্থা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে দাঁড়িপাল্লার গণজোয়ার তৈরি হবে এবং এই গণজোয়ার আমরা ঢাকা ৭ আসন থেকেই আমরা শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের আপোষহীন ভূমিকা, শাহাদাতের তামান্না, ত্যাগ এবং কোরবানি, জীবন দান, শত শত নেতাকর্মীর শাহাদাত বরণ, জামাত ইসলামীর ওপরের জুলুম নিপীড়নের পরও সরকারের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে রাজপথে দুঃসাহসী ভূমিকা পালন, কঠিন পরিস্থিতির মধ্যেও বিপর্যস্ত, বিধ্বস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সেবামূলক কার্যক্রম নিয়ে আমিরে জামাতের ছুটে চলা, জামাত ইসলামীর নেতাকর্মীদের ছুটে চলা, ৫ই আগস্টের ঐতিহাসিক আন্দোলনের সূচনা থেকে শেষ পর্যন্ত এ আন্দোলনের সব ধরনের সহযোগিতা, অংশগ্রহণ এবং ঘটনা পরবর্তী শহীদ পরিবার এবং আহত পরিবারকে আর্থিক অনুদান প্রদান, খোঁজ খবর নেওয়া, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহস দেওয়া। শুধুমাত্র ঢাকা মহানগরী দক্ষিণে আমরা শহীদ এবং আহত পরিবারের জন্য 4.5 কোটি টাকা আমরা খরচ করেছি ডিসেম্বর মাসের মধ্যেই 2024 সালে। সারা বাংলাদেশে সমস্ত শহীদদের পরিবারের জন্য আমির জামাতের পক্ষ থেকে 2 লক্ষ করে টাকা পৌঁছানো হয়েছে। বাংলাদেশে তো আরো রাজনৈতিক দল আছে যারা অতীতে ক্ষমতায় গিয়েছেন, সামনে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন এবং স্বপ্নে এমনভাবে বিভোর হয়েছেন, বিচার এবং সংস্কার প্রয়োজন নাই, আগে নির্বাচন, এই ধরনের বক্তব্য প্রকাশ পাচ্ছে আপনাদের মুখ থেকে। আপনারা এই শহীদ পরিবারের জন্য কি করেছেন? আহত পরিবারের জন্য আপনারা কি করেছেন? আন্দোলন।